এটা গত বছরের একটা আম চারা, এর এই জায়গা থেকে এই পর্যন্ত অংশটা স্টক হিসাবে ব্যবহার করব। এটা মল্লিকা কাল্টিভার আম গাছের একটা সিয়ন, যেটাকে এর সঙ্গে জোড়া লাগাবো, অর্থাৎ জোড় কলম বা grafting করব। এটাকে এই জায়গা থেকে কেটে দিচ্ছি, এটাকে স্টক হিসাবে ব্যবহার করব। এরপর সিয়নের দুই পাশ ধারালো ছুরি দিয়ে একদম পাতলা করে নিতে হবে। এটা রেডি হয়ে গেছে। স্টকের এক পাশ ঘেঁষে একটা লঙ্গিচুডিনাল অর্থাৎ লম্বালম্বিভাবে ইনসিশন বা ছেদ দিতে হবে। ছেদ দেওয়া হয়ে গেছে। এরপর এর সঙ্গে একটা প্রান্ত এর সঙ্গে মিলিয়ে নিতে হবে। তারপর প্লাস্টিক টেপ দিয়ে একটু টান টান করে বেঁধে দিতে হবে।
এরপর একটা প্লাস্টিক প্যাকেট দিয়ে বেঁধে দিতে হবে, যাতে করে ভিতরের ময়েশ্চার বাইরে বেরিয়ে যেতে না পারে আর বাইরে থেকে ছত্রাকের রেণু যেন ভিতরে প্রবেশ করতে না পারে। কমপ্লিট হয়ে গেল grafting. এরপর এটাকে ইনডাইরেক্ট সানলাইটে রাখতে হবে আর মাঝে মাঝে স্টকের গোড়ায় জল দিতে হবে। পঁয়তাল্লিশ দিন এভাবে রেখে দিতে হবে। তারপরে দেখা যাবে যে এখানে যে বাড আছে, ভেজিটেটিভ বাড, সেগুলো স্প্রাউটিং হচ্ছে। তখন এই উপরে কভারটা খুলে দিতে হবে।